সত্যি বলতে গতকাল রাতে আমি একটা গান শুনলাম এবং অবশ্যই এটা রাজকুমারের টাইটেল ট্র্যাক এবং এটা সাকিব বিয়ান্সরা কিন্তু জাস্ট বানিয়েছে এবং এটা সত্যি বলতে একটা ফ্যানমেড গান হিসেবে প্রচণ্ড ভালো হয়েছে, প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো সাকিব শাকিব খানের আপকামিং প্রজেক্ট রাজকুমারকে নিয়ে এবং তার একটা ফ্যানমেড টাইটেল সং কিন্তু মোটামুটি কালকের আমার চোখে পড়লো এবং আব্দুল ভাই কিন্তু এটাকে শেয়ার করেছে, যেটা আমি দেখলাম সেটা সত্যি বলতে দারুণ হয়েছে। মানে সাকিবিয়ান্সরা শাকিব খানকে যে কতটা ভালোবাসে এটা তারা কিন্তু বারবার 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 কিন্তু কন্টিনিউয়াসলি প্রমাণ করে এসছে এবং এক্ষেত্রেও তারা প্রিভিয়াসলি শাকিব খানের রাজকুমারের কেন, দরদের কেন, তুফানের কেন প্রচুর কিন্তু মোটামুটি ফ্যানমেড পোস্টার কিন্তু বানিয়েছে, যেগুলো মানে যদিও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে আমরা যাকে বলি এআই এআই পোস্টার, বাট ওইগুলোকে তারা যেভাবে ডিজাইন করেছে, যেভাবে বানিয়েছে, ওইগুলোকে দেখতে না ব্যাপক লাগছে, মানে চূড়ান্ত লেভেলের কিন্তু লাগছে। এবং এক্ষেত্রে এটা টাইটেল ট্র্যাক হিসাবে আমরা একটা পোর্শন একটা পোর্শন কিন্তু শুনতে পেয়েছিলাম এবং এটা আমি কিন্তু কথা বলেছিলাম প্রিভিয়াসলি এই ওই গানটা মানে দারুণ কিছু হবে এবং তার একটা ঝলক, একটা ছোট্ট পোর্শন হচ্ছে আব্দুল ভাই কিন্তু গতকাল শেয়ার করেছে তার অফিসিয়াল ফেসবুক পেজে। সেটা দেখার পর এই গানটাকে নিয়ে এক্সপেকটেশন কিন্তু আরও আমার জাস্ট বেড়ে যাচ্ছে, কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে এবং এটা মানে ফ্যানমেড গান হিসেবে প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে, দারুণ হয়েছে। আমার কিন্তু গানটা দুর্দান্ত কিন্তু লাগলো এবং শাকিব খানের সিনেমা হিট করার জন্য সাকিবিয়ান্সরাই জাস্ট এনাফ, জাস্ট যথেষ্ট, এছাড়া আমার কিছু বলার নেই। তোমরা নিশ্চয়ই গানটা শুনেছো, আব্দুল ভাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু তোমরা গিয়ে শেয়ার মানে শেয়ার মানে দেখতে পারো এবং অবশ্যই শেয়ার করতে পারো। আমার তো দারুণ লাগলো এবং তোমাদের কেমন লাগলো এই গানটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবারে শুধু অপেক্ষা যে এক্স্যাক্টলি অফিসিয়াল ভিডিও সংটা কবে আসছে, খুব শীঘ্রই কিন্তু আসবে এবং এই উইকের মধ্যে কিন্তু মোটামুটি গানগুলো আসার কথা এবং ট্রেলার তো আসছে টোয়েন্টি এইট অফ মার্চ। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।